অভিভাবক অভিভাবিকা এবং আমার প্রিয় ছাত্রছাত্রী সকলকে আগামী নববর্ষে, ইংরাজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমরা 2024 শিক্ষাবর্ষে বাৎসরিক পরীক্ষার ফলাফল প্রকাশ করতে চলেছি। 1 থেকে 10 পর্যন্ত একটা আমরা মেরিট লিস্ট তৈরি করেছি। তো আমরা ফার্স্ট সেকেন্ড বলবো না, পরপর নামগুলো আমরা কিন্তু 1 থেকে 10 পর্যন্ত শুধু বলবো, আর বাকি রেজাল্ট আমাদের নোটিশ বোর্ডে টাঙানো হবে, তখন আপনারা একটু দেখে নেবেন। আর বাকি আমাদের সামনে যে ম্যাডামরা বসে আছে ফাইল নিয়ে, ওদের কাছ থেকে আপনারা মার্কশিট পেয়ে যাবেন।
এ পড়ছে।
এবার আমরা শুরু করছি নার্সারি থেকে। অরণ্য শঙ্কর পাল, সৃজিতা বিশ্বাস, আরিস হাসান শেখ, শরীফ আলী মল্লিক, আলিশা শেখ, রিজওয়ান শেখ, ঈশান শেখ, সত্যম পাণ্ডে, সারিকা দাশগুপ্ত, আয়ান মণ্ডল। 10 জন, পরপর 10 জন। এবার KG 1, Sananda Mondal, Sahan Mondal, Aryan Mondal, Soumyadipta Mondal, Janardan Ghosh, Mayank Pal, Priyanshu Pal, Miraj Chowdhury, Rehan Sheikh, Kulsuma Khatun.
বিরাট উঁচু হয়ে গেছে, লম্বা হয়ে গেছে না। Rehan, Rehan Mondal আছে।
এবার KG 2, Tanvir Mondal, Rozana Sheikh, Zara Amrin Sheikh, Muskan Sheikh, Abhradip Som, Imran Sheikh, Aditya Adhikari, Maisha Hasanat Sheikh, Sahil Ahmed Sheikh, Salman Sheikh.
চুপ কর, মারামারি করি না। কতজন রে?
এবার স্ট্যান্ডার্ড 1, ওয়াইসিফা আনিকা রহমান, শামীম মণ্ডল, আমান মল্লিক, বর্ষা মণ্ডল, কুলসুম মণ্ডল, মেঘনা মল্লিক, বিলাস মল্লিক, ঈশান মণ্ডল, ফাইজান আলী বিশ্বাস,
এইটা এইদিকে দেখা, মানে এইগুলো একবার নেই, আবার আস্তে আস্তে নিয়ে যাবি, আস্তে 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 আস্তে।
জিসান শেখ, অর্জুন সাঁই।
ওটা মানে পারিস না, না কতদিন ভিডিও করে দিব
এবার এটা 11 জনের মধ্যে এবার দুজন ফিফথ হয়েছে, একই নম্বর, কুলসুম মণ্ডল আর মেঘনা মল্লিক। স্ট্যান্ডার্ড 2, রতন প্রামাণিক, শেখ মোস্তাফিজ, অর্ঘ হালদার, আদিব শেখ, সৌমিত বরুই, শবনম শেখ, মৌনির শেখ, শেফা সাহানা, শাহির শেখ, আফরিন সাহানা।
ওদের পরে একটা দেখবো। আমার ফোন করছে দিকে, হ্যাঁ দেখে ফোন করছে, কেটে দে, কাট কাট।
এবার স্ট্যান্ডার্ড 3 অনিত পাল, সম্পৃক্তা পাল, নেহা পাল, সিমরান সাহানা, অর্দিজা পাল, সৌমিত্র পাল, রিঙ্কি পাল, মোফেজ মণ্ডল, হাসিনা মণ্ডল, শেখ মোহাম্মদ ঈসা। এবার স্ট্যান্ডার্ড 4 আরিফ সাহানা, আরজা সুলতানা, সায়ন্তী মল্লিক, তামিম রাফান শেখ, সানায়া মণ্ডল, সাদিক শেখ, পারভেজ রহমান শেখ, রেহান মণ্ডল, অহনা সোম, মুনমুন পাত্র। আর এবার আমরা একটা জিনিস চালু করেছি, যেটা হচ্ছে বেস্ট অ্যাটেন্ডেন্ট। সব থেকে বেশি দিন যে উপস্থিত ছিল স্কুলে তাদের আমরা ছোট্ট করে একটা পুরস্কারে পুরস্কৃত করব। নার্সারির সৃজিতা বিশ্বাস, সৃজিতা বিশ্বাস তুমি সামনে এসো। সৃজিতা বিশ্বাস আজ পুরস্কার তুলে দেবেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জ্যোতিকা সিংহ রায় মহাশয়। KG 1 Aryan Mondal, KG 1 Aryan Mondal. KG 2 Sahil Ahmed Sheikh, Sahil Ahmed Sheikh. Standard 1 Arjun Sai. Standard 2 Ratan Pramanik. Standard 3 Anit Pal. Standard 4 Sadiq Sheikh. এবার আমরা রেজাল্টগুলো আমরা নোটিশ বোর্ডে টাঙিয়ে দিচ্ছি। পরে তোমাদের দিচ্ছি, পরে। হ্যাঁ, পরে দেবো, এখনই দেবো, তোমাদের ঘরে দেবো।
এই যে এখানে।
হ্যাঁ, সুগার ফ্রি। আজকে আমাদের খুবই কষ্ট হচ্ছে যে তোমাদেরকে বিদায় সম্বর্ধনা দিতে হচ্ছে, তবুও এটা নিয়ম করতে হবে। তোমরা চিরজীবন আমাদের এখানে থাকবে না বা আমরাও ধরে রাখতে পারবো না। আগামী দিনে তোমাদের আরো উঁচু জায়গায় যাবে। হ্যাঁ, সেই বিষয় নিয়ে হ্যাঁ প্রধান শিক্ষিকা দীপিকা সিংহ রায় মহাশয়া কিছু তোমাদের বলবে।
আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা 6টা বছর এখানে কাটালে, এটা তোমাদের প্রাইমারি স্টেজ তোমরা পার হলে, এখন তোমরা কোথায় যাচ্ছ? হাই স্কুলে, তাই তো? এবার আমাদের কি চাহিদা হবে তোমাদের কাছে, যেন তোমরা সেখানে গিয়ে আগামী দিনে তোমরা যেন সেখানে খুব ভালো রেজাল্ট করবে, ভালো করে পড়াশোনা করবে, টিচারদের সম্মান করবে। আমরা তো তোমাদের শিখিয়েছি এগুলো না, যে টিচারদের সম্মান করতে হয়, তারপরে তোমাদের যারা সহপাঠী থাকবে তাদের সাথে ভালো আচরণ করবে।
এবার আমি তোমাদের এক একে নাম ডাকবো, তোমরা এখানে আসবে। হ্যাঁ, তোমাদের মার্কশিটটা নেবে। আরজা সুলতানা, ঠিক আছে,
বা হাতে নেয় না, ডান হাতে।
রেকেয়া, পারভেজ, পারভেজ রহমান, অহনা সোম, মোস্তাকিম, মোস্তাকিম। আলী। অমর হাসান। এখানে সমাপ্ত হলো। ম্যাডাম তোমাদের কাছ থেকে একটু সই করিয়ে নেবে, সই করবে, দিয়ে তারপর তোমরা যাবে।